আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি একটা জিনিস নিয়ে আসলাম যে অনেকেই হিফজ কোরআন শরীফ মানে 15 লাইনের হিফজ কোরআন শরীফ অনেকেই খুঁজেন, অনেকেই পান, অনেকেই পান না। তো আমি দেখাবো যে হিফজ কোরআন শরীফ কিভাবে আপনারা ডাউনলোড করবেন এবং এটার লিঙ্ক, এই কোরআন শরীফের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সকলে দেখে নেবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন HIFZ, এই যে দেখুন হিফজ কোরআন 15 লাইন্স। আসার পর এই যে প্রথম যে এটা দেখতেছেন এটাই। আবার এই যে দেখুন এখানে ক্লিক করবেন, প্রথম যেটা ক্লিক করার পর আমি ডাউনলোড করে নিছি, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এই যে এখানে ডাউনলোড অপশন লেখা থাকবে, ইনস্টল, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পারছেন। আর আমার জন্য সকলে দোয়া করবেন, আমি জানি ভালো কিছু আপনাদের জন্য করতে পারি, ভালো জানি কিছু ভিডিও বানাতে পারি। আসলে আমি নতুন তো, তাই ভালো করে আপনাদের মতো ভালো করে বানাতে পারি না। তো দোয়া করবেন আমি যেন ভালো করে কিছু বানাতে পারি।